হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য আমি বিভিন্ন ওখানে ঘুরে ঘুরে ভিডিও কন্টেন্ট তৈরি করি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ঠাকুরগাঁও রোড ডিগ্রী কলেজ। এই কলেজটি কিন্তু ঠাকুরগাঁও রোডে অবস্থিত এবং বালিয়াডাঙ্গি রোডে অবস্থিত। চলো আমরা এখন ভিতরে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি F M Muntasir Khan Pallab, Eye Vision Bangladesh YouTube channel থেকে তোমাদের জন্য ভিডিও ওখানে ঘুরে ঘুরে এরকম ভিডিও কন্টেন্ট তৈরি করি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঠাকুরগাঁও রোড কলেজ দেখাচ্ছি। আমরা এখন আরেকটু ভিতরে যাই। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এখন রোড কলেজের মাঠে। রোড কলেজের মাঠটি দেখতে অনেক সুন্দর না? আমি বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান তোমাদেরকে দেখাবো ইনশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি এফ এম মুনতাসির খান পল্লব। আজকে আমি তোমাদেরকে ঠাকুরগাঁও রোড কলেজ দেখাচ্ছি। এরকম সুন্দর সুন্দর অনেক সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে। আমি সেখানে সেখানে গিয়ে গিয়ে তোমাদের জন্য ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বন্ধুরা, ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভবিষ্যতে আরো অন্যান্য কন্টেন্ট নিয়ে তোমাদের মাঝে আসবো ইনশাল্লাহ।